হ্যালো ভাই, এক্সকিউজ মি, ওনাকে একটু নামাই দেন। ওনারা সামনে দাঁড়াই গেছে, বলেন তো একটু বলেন।
এই গলায় গলায় ইয়াদের।
Hello excuse me,
এই যে ভাইয়ারা আপনার সামনে থেকে সরে যান না, আমরা ভিডিও করতেছি তো।
আপনারা যদি এটা বলেন তো একটুখানি বলেন, আপনি সিনিয়র না, ওটা পিছনে ওরে হ্যান্ডকাপ লাগানো আছে, যাইব না। হু দেয় হু দেয়, হ্যাঁ হাত ধরেন হাত ধরেন।
হত্যা করেছে, এর জন্য সম্পূর্ণ দায়ী আপনার ভারত এবং ভারতে বসে থাকা সেই কলঙ্কিনী পিশাচিনী খুনি শেখ হাসিনা। তাই সমস্ত জুলাই যোদ্ধা এবং ফ্যাসিস্ট বিরোধী শক্তি, আমরা যারা একসাথে লড়াই করে খুনি হাসিনাকে বিতাড়িত করেছিলাম, সবাইকে আবার ঐক্যবদ্ধ হতে হবে এবং এদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। নইলে একের পর এক যেমন ওসমান হাদিকে আজকে তারা গুলিবিদ্ধ করেছে, আরেকদিন আমাদের করবে, আপনাদের করবে। তাই লড়াইয়ের ময়দান থেকে সরে যাবে যাবে না এবং সরকারকে অবিলম্বে এই হত্যাকারীদের খুঁজে বের করে তাদের আইনে সোপর্দ করার আহ্বান জানাচ্ছি। একই সাথে ওসমান হাদির জন্য আমরা সুস্থতা কামনা করছি, মহান আল্লাহ যেন তাকে রক্ষা করে। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, সন্ত্রাসী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। ওসমান হাদী জিন্দাবাদ।